খুঁজা পাইলুম না। ডাইপার্সটা কোথায়? ও যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ওটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, চলছে না। নাহলে আমার কাছে দাও রিমোটটা। ওটা বন্ধ করো, আমি ঠিক করে চালিয়ে নিই। হ্যালো, ও হ্যালো, কোথায় সবাই? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো সবাই। Cute girl, thank you. O thank you. একটা জিনিস খুঁজতাছি, পাইতাছি না গো। তো নিয়ে গেল। লাইক করলাম কিন্তু SMS করতে পারুম না কেন? কি হয়েছে? কাজে ব্যস্ত? কাজে ব্যস্ত আছো বুঝি? হাই বৌদি, হ্যালো। ও হ্যালো, আজকে গরম কেমন বলো? Nice hair, thank you. Are you married? Yes. Shobhan বলো কি খবর? ও শোভন, কাজের চাপ আছে চোখে। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম, ঠিক আছে, ফ্রি হলে তারপরে আবার এসো। বৌদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। চিন্ময় তুমি কেমন আছো বলো? ভীষণ গরম আজকে, ভীষণ গরম। যদি আমি তোমাকে, হ্যাঁ, তোমার বয়স কত বলো? 50। হাত বাড়ালেই পাই। আজকে বৌদি বিউটিফুল লাগছে, thank you. Like কোথায়? লাইক করছো না কেন গো তোমরা আজকে কেউ? এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই, ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই। কোথায়?
Live super, thank you. Hi, hello. Suman, hi, hello. বৌদি বলো। Rajat, hello, love you, thank you. তুমি লাইভে আসলে আমি তো আসি, আগে এসছো মনে পড়ছে না। মন খারাপ দূর। গালে হাত দিয়ে কি চিন্তা করছো সন্দীপ? কি আর চিন্তা করবো, জানো তো এটা আমার অভ্যাস। You super, thank you. কি বুঝতে পারলাম না কি বলছো। মিষ্টি তুমি বলো না, ও বাবা পিঁপড়ে চলে আসবে। একটা তো আছে, আর একজনকে করবে তাই। How are you? Fine. Hi, hello, আমি ভালো আছি। বাংলাদেশ থেকে thank you Arif, Bangladesh থেকে জয়েন হওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। কেন কি কেন কি কেন সেটা বলো, বুঝলাম না। সুশীল হ্যালো। আমার বাসা হচ্ছে হাবড়াতে। পুজোর শাড়ি কবে নেবে? পুজোর শাড়ি এখনও কেনা হয়নি গো, কিনবো। কি বাবা, তুমি কজনকে করেছো সন্দীপ? তুমি তো মিষ্টি, আর বলো না, লজ্জা পেয়ে যায়। এত কিউট কেন আরিফ? আমি কিউট না, তোমরা ভালোবাসার চোখে দেখছো বলে কিউট লাগছে। হ্যাঁ ভাইপো, খাওয়া দাওয়া হয়ে গেছে। অভিজিৎ হ্যালো। ও হ্যালো, ভালো আছি। নোনতা কি নোনতা? বিমল বন্ধু হ্যালো।
টুকি ধাপ্পা। আমার বাড়ি হাবড়াতে। দিলীপ হ্যালো বৌদি হ্যালো। লাইক করছো না কেন সবাই? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো। ওগো সুন্দরী। কালকে রাতে বাপরে বাপ, কালকে রাতে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল। সারাদিন জার্নি করে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম কালকে। কালকে আর কার ভয়ের কথা, কার কথা কে শোনে, আমি কখন ঘুমাবো? তুমি বাঘ না ভাল্লুক যে তোমাকে আমার ভয় পেতে হবে? শুভ্র বলো কেমন আছো? সময় তুমি এত ঝাল কেন? ঠিক আছে। হাবড়া কোথায় বাড়ি গো তোমার? আমার বাড়ি জয়গাছির পাশেই। হাই, সোদপুর থেকে বলছো? আচ্ছা। আমি ঝাল তাই? ঠিক আছে, আর কথাই বলবো না। লাইক কীভাবে করতে হয় পারবে না ওটা, তুমি এখনও তুমি পারবে না ওগুলো। Black T shirt super, thank you. Number দাও, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে। জয়গাছির পাশে, জয়গাছি। আরে ম্যাডাম কেমন আছো তুমি? অভিজিৎ ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? বললাম তো শুভ্র, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে। ঠিক আছে, ভালো। আচ্ছা, আজকে রাতে যখন আসবে ঘন্টা তিনেক চেষ্টা করছি। Love you, thank you, চেষ্টা করব। আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, thank you. Like করছো না তোমরা, দূর আমি চলে যাব। আজকে খুব সুন্দর লাগছে তোমাকে, তাই। কি করে জয়েন করব? আইডিতে ঢোকো, আইডিতে ঢুকে সাবস্ক্রাইব প্লাসটা ক্লিক করো, তোমাকে লেভেল দিয়ে দেবে, তুমি যেটা নেবে সেটা ক্লিক করবে, তারপর ফোনপে নয়তো বা গুগল পে পাসওয়ার্ড দেবে, হয়ে যাবে। যেটা থেকে পে করবে সেটার পাসওয়ার্ড দেবে, হয়ে যাবে। কি 12টার সময় গো সন্দীপ? মিস বিউটি হাই বন্ধু, hello, good afternoon. Sumit hello. কালো কি কালো, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি নতুন বন্ধু হলাম, thank you, love you, thank you. Like করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number, private message পাবে। আমি 12টার সময় আসবে কেন? শুভ্র বলো, তোমার যেটা ইচ্ছা, দিদিভাই বন্ধু যেটা বলার ইচ্ছা হবে, যেটা ভালোবেসে ডাকবে সেটাতেই আমি খুশি। আর কিউট লাগছে, thank you, love you Shubhra, thank you. আইও so cute, thank you. Like কোথায়? লাইক করো, লাইক করো, like and subscribe done please. O hello, O hello, please मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। বলছি তোমার ট্যাটু খুব সুন্দর। ও তাই, thank you. O thank you, O thank you. সব বন্ধুদেরকে বলছি শুভ দুপুর। গোলাপি গোলাপি আঁখে চুমের। একটাই গো আমার ট্যাটু। বাবা কত শখ, শখে মরে যাই। ঢং। নাইস ভয়েস, ওকে। বৌদি বলো, রাজু বলো কেমন আছো? ও রাজু, এই তো দেখেছো, নাইস টিথ, ঝকঝকে চকচকে। বৌদি লাভ you, thank you. Pappu ভালো আছি, তুমি কেমন আছো? आप बहुत सुंदर हो, thank you, thank you so much Bittu, Bittu.
শুভম হ্যালো। কমেন্ট কম থাকলে আমার ঘুম পেয়ে যায়, বেশি কমেন্ট হলে ঘুম কেটে যায়। Thank you Jayanta, তোমাকে হেভি সুন্দর লাগছে। আচ্ছা বৌদি তুমি বিউটিফুল। ও বৌদি খুব সুন্দর। Okay, love you, thank you. এই তো তোমাদের সাথে গল্প করছি। MD Zakira hello, आपका बहुत अच्छी है, thank you. দিবাই তুমি কিউট দেখতে, thank you. Hi dear Sundar hello. ও শুধু ভালোবাসি তোমার। मेंबरशिप है? हाँ हाँ, तुम चाहो तो ज्वाइन कर लो, ठीक है।
যমুনা পড়েছে।
জানো না, তুমি আমাকে দিদি বলো। ও শুধু ভালোবাসি তোমায়, তা কি বোঝো না দেখে আমায়, ও কেন শুধু তোমাকে চাই, কানে কানে তা বলি তোমায়। সৌরভ, সৌরভ ওখানে আসবো হচ্ছে রবিবার রাত্রির 11টার সময়। কবে জয়েন করো রকি বলে দেবো, আগে জয়েন করো টাইম বলে দেবো। তুমি আমাকে দিদি বলবে শুভ্র। तो कितना ज्वाइन करो देख लो, ठीक है। आईडी में जाओगी तो क्लिक करो देख लो। সৌরভ বলছি ও জয়েন করে দেখতে হবে গো কি হয় না হয়। না তুমি আমাকে দিদি বলবে, এসব কেন বলবে? Love you, thank you. Like করছো না কেন? সবাই লাইক করো। লাইক পড়ছে না কিন্তু, লাইক একদমই পড়ছে না। স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। কি হলো, লাইক করছো না কেন? স্ক্রিনে জাস্ট দুবার টাচ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো। আমার বর কি হাসি খুশি না? মানে তুমি একটা ভিডিও বানিয়েছো দেখলাম, কোনটা? গানটা হেভি হচ্ছিল তাই বললাম না তুমি আমাকে শুভ্র দিদি বলবে।
সুন্দর পৃথিবীতে মায়াবী দুটি চোখে যদি সুন্দর লাগে তোমাকে, আমার কি দোষ তাতে? না প্লিজ, ইয়েস প্লিজ, তুমি আমাকে দিদি বলবে। কে তুমি? নন্দিনী, আগে তো দেখিনি। Hello friend, hello. চলে যাবো হাজি। আমাকে কাকি বলবে, ঠিক আছে? নামটা তোমার সুন্দর। সৌরভ বলো। কমেন্ট দিয়ে বন্ধু করে এসেছি, ঠিক আছে।
ঠিক আছে, তুমি না হয় রহিলে কাছে। কোনো প্রবলেম আছে না? কথা বলতে কিসের প্রবলেম? ভালো লাগছে না কেন? বন্ধু হবে নাকি? অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। কৌশিক, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। হ্যাঁ গো, ভালো আছি রাজকুমার, তুমি কেমন আছো? क्या हुआ? कुछ नहीं। কিছুক্ষণ আর রহিতে পারো মানে কি কও অমিতাভ? আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা, বলো তো কেন তুমি যে আমার প্রেমে পড়েছো? কোন সে কথাতে আমার মনেতে ধরা বলো দিয়েছো? Hi ma'am, hello. ও হ্যালো। ধপ্পা। এটা গান ছিল। আমি তোমার প্রেমে পড়েছি। অফো, প্রেম করো প্রেম করো, প্রেমেতে জীবন ভরো, প্রেম ছাড়া বাকি সব বৃথা যে। প্রেমে পড়ার কোনো মানা নাই গো, প্রেমে পড়তেই পারো। প্রেমে পড়া তো আর বলে কয়ে হয় না। তোমাকে ভালো লাগছে। ওহো, তাই নাকি অমিতাভ? বলো কি খবর অমিতাভ, কোথায় আছো? বাড়িতে চলে এসছো নাকি ওখানেই আছো? মজা করছিলাম। খুব সুন্দর তুমি, তাই? अच्छी हो, तुम कैसे हो? আংটি দিছে। जब से चाहा तुमको। প্রেম সুধা প্রেম জ্যোতি প্রেম নিয়ে গুতাগুতি। মাথা ব্যথা করে কেন আমার এত? আমাকে ঘুরতে নিয়ে যাবে কোন জায়গায়? ঘুরতে ভালোবাসি, চলো যাই, কি আর বলবো, দুজন মিলে ঘুরে আসি।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरे सामने जब तुम आते हैं। দীঘাতে ঘুরে আসবো। আচ্ছা, কেমন আছো? কে কে ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা প্রেম সাগরে ডুবেছো তারা ইলিশ মাছ নিয়ে আসবে। ওহো, দারুণ দারুণ। আমি তো ঠিক এবার থেকে বলতে হবে তো। তোমার বাড়ি নিয়ে যাবে কেন? Hi dear, hello, nice looking beauty, thank you. আমি এখন মুম্বাই। আচ্ছা, আমি কখন বলেছি সেই কথাটা এখন পৌঁছে এলো। हाय मैम, कैसे हो आप? सुमित, अच्छी हो, तुम कैसे हो? डिनर होगा? Dinner, lunch. Hi black angel, hello. তুমি দেখতে খুব সুন্দর। লাঞ্চ। प्यार करेगा हो। लाइक करो प्लीज़, इसका डबल टैप करो तो लाइक हो जाएगी। রাজু চন্দ্রান দেবী, আমি অসুর গো।
পেছনটায় অল্প হাওয়া আছে।
শপিং হবে নেই নেই, থাক, এখন হাওয়া দেওয়া লাগবে না।
পেছনটা আমার কাছ থেকে 1 টাকা নেবো, 1 টাকা
আপকা না, হাওয়াও দেবে না, ওই নিয়ে চলে ইয়ে করবে।
একদমই হাওয়া নেই, 1 টাকা দেবো।
চোখ ফেরানো যাচ্ছে না। ও চোখে আমার শুরু আর শেষ। মুখ ভাঙাচ্ছ কেন? কে জানি কে একটা বললো তাই। শুধু দেখছি আর জ্বলছি আর লুচির মতো ফুলছি, ভয় লাগছে। আর বলবে অসুর? অসুর বললেই দুর্গা হয়ে বধ করব। ওহো চন্দন, ওহো, কোথায় চলে গেছিলাম আমি? ও চলে গেল।
নাম্বারটা পাওয়া যাবে? তুমি কত সুন্দর বাসো। অবশ্যই মেম্বারশিপ জয়েন করে পাবে। ওঠ না একবার, আয় আয়।
আমি দিয়ে আসি।
না না, তুমি নামাতে যাও না, নামিয়ে নেবে, নামাতে পারবে।
দাদা আমি বলে দিয়ে আসি, 10 মিনিট পরে আসতে পার দিতে।
চলে যাবো, থাকবো না। তোমার private live, private video, WhatsApp number পাবে। কী করছো? গল্প করছি। Instagram Soma beauty world 67040। আমার বাড়ি হাবড়াতে। হ্যালো, আমার বাড়ি হাবড়া। চলে আসো। Thank you.
প্রতিটা কমেন্টই পড়ছি। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. আমি ভূত, তোকে ধরবো। এত ঘুম পায় কেন গো লাইভ এলে আমার, এটাই বুঝি না। আমাকে দেখলে হাত পা কাঁপে কেন গো রেক ভাই?